আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কতটুকু ভালোবাসে, একটা ছোট্ট একটা ঘটনা বলি। আমরা সবাই জানি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ তাআলার বহুত বড় এক বুজুর্গ ছিলেন। কিন্তু উনি বুজুর্গ কিভাবে হইলেন এটা জানেন? আমি যা শুনেছি তা বলছি। উনি বুজুর্গ হয়েছেন আল্লাহ তাআলা মানুষের প্রতি ভালোবাসার এক দৃষ্টান্ত দেখে উনি বুজুর্গ হয়ে গেলেন। সেটা কিরকম? উনার প্রাথমিক জীবন উনি বুজুর্গ ছিলেন না। উনি প্রাথমিক জীবন উনার ছিল, উনি পালোয়ান ছিলেন, উনি কুস্তি করতেন। তো কুস্তি করতে হলে আমরা জানি যে এক্সারসাইজ করতে হয়, অর্থাৎ ব্যায়াম করতে হয়, শক্তিকে ধরে রাখার জন্য ব্যায়াম করতে হয়। তো ওই জমানার ব্যায়াম উনি কিভাবে করতেন? নদীতে যায় সাঁতরাতেন, নদীতে যায় সাঁতরাতেন। তো একদিন সাঁতরানো অবস্থায় এক ঘটনা দেখলেন, যে ঘটনা কি? যে ঘটনা হলো যে মরুভূমি থেকে একটা বিচ্ছু পানির দিকে ধেয়ে আসতেছে। দৌড়ায় যখন পানির দিকে আসতেছে, তো উনি দেখতেছে যে বিচ্ছুটা যখন আসতেছে পানির দিকে, বিচ্ছু তো কোনো দিন পানির দিকে আসে না, পানি দেখলে বিচ্ছু দূরে থাকে, কিন্তু এই বিচ্ছুটা পানির দিকে কেন আসতেছে এটা একটু দেখার বিষয়, একটু দেখি। তো উনি দেখতে লাগলেন, উনি দেখতে লাগলেন, এই মুহূর্তে দেখলেন পানির কাছে একদম নিকটে যখন চলে আসছে, তখন একটা কচ্ছপ পানির থেকে ভেসে পাড়ে চলে গেছে। তখন এই বিচ্ছুটা লাফ দিয়া ওই কচ্ছপের উঠে চড়ে বসছে, আর এই কচ্ছপ সাঁতরায় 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 নদীর ওই পারে চলে যাচ্ছে। তো এই কাহিনী দেখে যে ওনার আরো কৌতূহল সৃষ্টি হলো যে আমার আরেকটু দেখা দরকার, দেখতে হবে। তো উনি সাঁতরাইতে সাঁতরাইতে নদী পার হয়ে গেলেন। নদী যখন ওই পারে চলে গেলেন, তো নদীর পারে যাওয়ার, পানির শেষ কিনারা যাওয়ার পরেই এই কচ্ছপের পিঠের উপর থেকে বিচ্ছুটা লাফ দিয়ে পারে চলে গেলেন, আর কচ্ছপ আবার ডুব দিয়ে পানির দিকে চলে আসলেন, আর বিচ্ছু ওই পারে আবার দিয়ে দিয়ে উপরে উঠতেছে, উপরে উঠতেছে। তো উনি এটা পিছে লাগছে যে কি ব্যাপার, এটা দেখতে হবে, এটা দেখতে হবে। তো দেখতে গিয়ে উনি একটা জঙ্গল পাড়ি দিছে, এই বিচ্ছুর পিছনে পিছনে জঙ্গল পাড়ি দিছে। জঙ্গল পাড়ি দেওয়ার পরে দেখে ওই পারে একটা যুবক একটা মাঠের মধ্যে সবুজ ঘাসের মধ্যে শুয়ে আছে, শুয়ে আছে। তখন এই সব এই বিচ্ছুটা এই যুবকের দিকে ধেয়ে যাচ্ছে। উনি বুঝতে পারছে এই বিচ্ছুটা হয়তো এই যুবকের দংশন করবে। তো এই দংশনের হাত থেকে বাঁচানোর জন্য এই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ কি করলেন, একটা কিছু জংলা থেকে নিলেন, একটা লাঠি সুটা নিলেন যে বিচ্ছুটাকে মারার জন্য। যতই মারার চেষ্টা করে বিচ্ছুর গায়ে লাগাতে পারে না, কোনো আঘাত করতে পারে না। তো আমি উনি যদি এক কদম আগে বাড়ে, বিচ্ছু দুই কদম আগে বাড়ে, অর্থাৎ কিছু না কিছু তার সাথে বেশ কম থাকেই, উনি বিচ্ছুকে আঘাত করতেই পারে না। এক পর্যায়ে ব্যর্থ হয়ে উনার হাতে যে লাঠি সোটা ছিল সেটা ফেলে দিয়েছে। ফেলে দিয়া এই বিচ্ছুর পিছে নিচে কোথায় যায় দেখবে। তো ওই গিয়ে যুবকটা শুয়ে রয়েছে, যুবকের পাশে গিয়ে দেখে এমনি একটা সাপ যুবকরে ফনা ধরছে, যুবককে সবল দিবে। এই মুহূর্তে বিচ্ছুটা লাফ দিয়ে গিয়ে এই সাপের মাথার উপর বসে গেছে, বৈশা সাপকে দংশন করেছে। সাপকে দংশন করার সাথে সাথে সাপ এদিকে গড়াগড়ি করে সাপটা এখানে মারা গেছে। তখন বিচ্ছু আবার পানির দিকে চলে আসছে। এই ঘটনা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ দেখলেন, দেখে বলতেছেন, হাই যুবক, তুমি তো এখানে শুয়ে আছো, তুমি জানো না তোমার পিছনে যে কি ঘটনা ঘটে গেল। আল্লাহ তাআলা তোমাকে কত ভালোবাসেন। এই মানুষের প্রতি আল্লাহ তাআলার এরকম ভালোবাসার দিকে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ তাআলার বুজুর্গ হয়ে গেলেন। তো ভাই, আপনাকে আমাকে আল্লাহ তাআলা এরকম ভাবে ভালোবাসে। এই ভালোবাসার কদর যদি আমি না করি তাহলে আমার কপাল আমি নষ্ট করব। এই জন্য ভাই, যে আল্লাহর হুকুম মানা দরকার, নবীর তরিকা চলা দরকার। আসুন আমরা সবাই আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে দ্বীনের উপর চলার তৌফিক দান করুন।